রাজনীতি দলের উদ্দেশ্যই ছিল সমাজের সমস্যা নিয়ে আলোচনা করা, কিন্তু আজ রাজনীতির উদ্দেশ্য হয়ে গেছে ধর্ম নিয়ে আলোচনা করা, যেন হিন্দু মুসলিমের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়া। উন্নয়নের রাজনীতির বদলে সমাজে আজ জাতি ধর্মের রাজনীতি চলছে। হিন্দুরা একজোট হও, মুসলমানরা একজোট হও, যেন মানুষ হয়ে মানুষের মধ্যে লড়াই লাগিয়ে দিচ্ছে। আসল সমস্যাকে ঢেকে দিয়ে এরা যেন সমাজের জাতপাতের সমস্যাকে বাড়িয়ে তুলছে। তুমি হিন্দু, তুমি মুসলিম। এরা কি দেশপ্রেমিক নাকি দেশ বিদ্রোহী, যারা দেশকেই ভাঙতে চাচ্ছে? খোলা কথায় বলি, এরা দেশের ভালো উন্নতি তো করতে পারেনি, সমাজের কোনো ভালো উন্নতি তো করতে পারেনি। এরা নিজের স্বার্থে, নিজের লোভের জন্য এখন হিন্দু মুসলিমের মধ্যে লড়াই করিয়ে দিয়ে এরা ভোট চাচ্ছে। আজ আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা ভয়াবহ, এমন পরিস্থিতি তৈরি হয়েছে যা বলার মতো না। প্রথম সমস্যা, এই রাজ্যে কোনো বড় শিল্প ব্যবস্থা নেই, ফলে নতুন কাজও নেই, ফলে সাধারণ মানুষকে কাজের জন্য বাইরে যেতে হয়। দ্বিতীয় সমস্যা, দুর্নীতির সংস্কৃতি। সরকারি চাকরি মানেই ঘুষ। উন্নয়নের টাকা উন্নয়নে না লাগিয়ে এরা নিজের পকেটে লাগায়। 3 নম্বর সমস্যা, দেশের শিক্ষিত যুবকরা দেশ ছেড়ে বাইরের দেশে চলে যাচ্ছে, কারণ দেশের অবস্থা এইরকম। চতুর্থ সমস্যা, উন্নয়নের রাজনীতির বদলে দেশে চলছে জাতি ধর্মের রাজনীতি। শুধু ভোটে কিভাবে জেতা যায় তার জন্য এরা হিন্দু মুসলিম করে। 5 নম্বর সমস্যা, কেন্দ্র আর রাজ্যের মধ্যে রাজনৈতিক সমস্যা, যার খেসারত দিতে হয় সাধারণ মানুষকে। এই রাজ্যের সমস্যা অনেক, কোনটা ধরি আর কোনটা ছাড়ি? প্রশ্ন করব নাকি চুপ থাকবো? একটা কথা পরিষ্কার করে বুঝে নিন, এই লড়াই হিন্দু বনাম মুসলিমের নয়, এই লড়াই রাজ্যকে গরিব বানানোর বিরুদ্ধে লড়াই। যখন চাকরি দিতে পারে না তখন ধর্ম দেখানো হয়, যখন দেশে দুর্নীতি বাড়ে তখন জাত দেখানো হয়, যখন প্রশ্ন করার সময় আসে তখন আপনাকে কারো শত্রু বানিয়ে দেওয়া হয়। আমরা লড়ছি আমাদের প্রতিবেশী হিন্দু মুসলিম করে, আর ওরা রাজ্যটাকে লুটছে চুপচাপ করে। আপনার ছেলে মেয়ে বেকার, কত যুবক ছেলের ভবিষ্যৎ অন্ধকার হয়ে আছে, আর এরা শুধু ধর্ম ধর্ম করছে। ধর্মের কি জানে এরা, যারা নিজের স্বার্থের লোভে ভোটে দাঁড়ায়? সমাজের কি কল্যাণ করবে এরা? এরা তো নিজের পেট ভরাতে আগে ব্যস্ত হয়ে যায়। মহাভারতের যুদ্ধ এই কারণে হয়েছিল, নিজের স্বার্থের লোভে ভাইদেরকে না জমি দিবে, না রাজ্য দিবে, না থাকার জায়গাটুকু দিবে। এতটা লোভ দুর্যোধনকে গ্রাস করেছিল যে তাকে স্বর্গমর্ত্য পাতাল দিলেও মনে হয় তার কম পড়ে যায়। সেই রকম আমাদের রাজনেতারা, এরা নিজের পেট ভরাতে এত ব্যস্ত হয়ে গেছে, এরা সমাজের কি কল্যাণ করবে? প্রশ্ন করব নাকি চুপ থাকবো, তোমরাই বলো। কোন রাজনেতাকে ভালো বলবো? বাঘ এসে বাঘ যায়, লুটে পুটে খেয়ে যায়। যে বিপ্লবীকে সিংহাসন দেওয়া হয় সেই তো রাবণ হয়ে যায়। সমাজের নেতাও এরকম, ভোটের আগে প্রতিশ্রুতি, ভোট বেরোলেই সব ফাঁকি। যেমনি বোঝায় তেমনি বুঝি, অবুঝ হলে যা হয়। সাধারণ মানুষের আয়ের থেকে ব্যয় বেশি, বাজার মূল্য চড়া, করছে কারা? এই দেশেরই সন্তানেরা। দেশের জন্য সত্য বলা, বুকের উপর হাত রেখে পারবো আমরা কবে বলতে?